Jaya Bachchan একদিকে অমিতাভ বচ্চনের স্ত্রী, একদিকে একদম সক্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, আর তার সাথে বলিউডের একসময় নামকরা অভিনেত্রী, অভিষেক বচ্চনের মা, ঐশ্বর্য রায় বচ্চনের শাশুড়ি। তো তার তো একটা পরিচয় নয়, তার অনেকগুলো পরিচয়। এহেন জয়া বচ্চন ইদানিংকালে এতটাই অ্যাংরি হয়ে উঠেছেন, এতটাই অ্যাংজাইটিতে ভুগছেন কিনা জানি না, বিরক্ত হয়ে যাচ্ছেন কেন তাও জানি না, যে যত যাই হোক তিনি তো একজন পাবলিক ফিগার, তো এতগুলো পরিচিতি যার, তাকে সামনে পেয়ে যে কোনো ফ্যান বলবে যে একটা সেলফি তুলবো। হয়তো কখনো কখনো তাকে না জানিয়েই তোলা হয়ে উঠবে, হয়তো কখনো পারমিশন না নেওয়াতে তিনি যে খেপে গিয়ে এরকম ধাক্কা মারতে পারেন একজন বয়স্ক মানুষ হয়ে, সেটা কাম্য নয়, সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা কোথাও বাকি ফ্যানদের মধ্যেও কিন্তু তিনি একটা বিরক্তির পাত্র, হাসির খোরাক হয়ে উঠছেন। তার তো বয়স হয়েছে। সেই জয়া বচ্চন যদি এহেন কাজ করে যে ঘুষি মেরে ফ্যানকে দূরে সরিয়ে দিচ্ছেন, তার ভক্তদেরকে দূরে সরিয়ে দিচ্ছেন, তাহলে বাকি ভক্তরা ভাবে যে না, এই মানুষটার থেকে দূরে থাকাই ভালো। আর একবার যদি ভক্তরা কোনো পাবলিক ফিগারের থেকে দূরে সরে যায়, তাহলে সে কিন্তু আর পাবলিক ফিগার থাকে না, তার জনপ্রিয়তা কমবে। বয়স বাড়ছে মানলাম, হয়তো নানা রকম দুশ্চিন্তা, বয়সজনিত নানা রকম সমস্যা, অ্যাংজাইটি এগুলো আসতেই পারে, কিন্তু তাই বলে তো সবার সাথে হেসে খেলে কথা বলাটা উচিত। হ্যাঁ, বলতেই পারেন যে আপনি কি আমার পারমিশন নিয়েছেন? পারমিশন নিয়ে তুলুন, সেটা নয় মানলাম যে সেই ভক্তের দোষ, কিন্তু রিসেন্টলি একটা ক্লিপিংস যেভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তাতে মানতেই হচ্ছে যে জয়া বচ্চন কিন্তু ইদানিংকালে বড়ই বিরক্ত। তার ধারে কাছে কেউ ঘেঁষলেই তিনি এমন একটা আচরণ করছেন, বাবা আপনি দূরে থাকুন। ইনফ্যাক্ট যেহেতু তিনি একজন এমপি, তো আরেক এমপি অভিনেত্রী কঙ্গনা রানাউত তিনিও বলেছেন যে আমি অনেক মানুষকে দেখেছি, কিন্তু এনার মতো বিটকেল, এনার মতো খিটকেল, এনার মতো বিরক্তিকর ঝগড়ুটে পার্সন আমি কম দেখেছি, যে সবসময় যেন ক্ষেপে রয়েছে, যে সবসময় লোকের সাথে খারাপ ব্যবহার করছে, সবসময় যেন চিড়চিড়া হয়ে রয়েছে, খিটখেল হয়ে রয়েছেন, খাড় খেয়ে রয়েছেন।
आप बोलिए।
Please.
Either you speak or I will speak. When a woman speaks, I never interrupt. So please mind your tongue.
Jayaji, please address chair.
Priyanka, don't control me.